হাজি ভাই যাও বলে যেও না ভুলে, মোদের তুমি স্মরণ করিও বাইতুল্লাহ গিয়ে, মোদের তুমি স্মরণ করিও বাইতুল্লাহ গিয়ে। জোরে বলেন মারহাবা। আরেকটি হাদিস আমি আপনাদের শোনায়া দেই। হাদিসটি ইমাম তাবারানী মুজামুল আওসাত 6066 নম্বর হাদিস। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল কাবাতা লাহা লিসানুন ওয়া শাফাতান। কাবা শরীফকে আমার আল্লাহ তাআলা একটা জিহ্বা দিয়েছেন এবং একটা ঠোঁট, দুইটা ঠোঁট দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষের জিহ্বা আছে না নাই? আরো জোরে বলেন। মানুষের ঠোঁট আছে না নাই? মানুষের যেমন জিহ্বা আছে রে, মানুষের যেমন ঠোঁট আছে, তেমন মানুষের কাবা শরীফের কে আল্লাহ রাব্বুল আলামিন একটা জিহ্বা দান করেছেন এবং দুইটা ঠোঁট দান করেছেন। রাসূলুল্লাহর হাদিস মুজামুল আওসাতে বর্ণিত হয়েছে। ওয়ালাকাদ ইশতাকাত ফাকালাত ইয়া রাব্বি কাল্লা আওয়াদি ওয়া কাল্লা জাওয়ারি। যখন আসমান জমিন আমার আল্লাহ কিছুই বানাইল না, ফেরেশতারা যখন খানায় কাবা তওয়াফ করলেন, একদিন বাইতুল মামুর তওয়াফ করে, আর একদিন খানায় কাবা তওয়াফ করে, একদিন বাইতুল মামুর তওয়াফ করে, একদিন খানায় কাবা তওয়াফ করে। খানায় কাবা জবান দিয়ে বলল, আল্লাহ, আমার জিয়ারতকারীদের সংখ্যা কমে গেছে, আমার পরিদর্শনকারীদের সংখ্যা কমে গেল। আল্লাহ তাআলা বলল, খানায় কাবা তুমি দুশ্চিন্তা হইও না, তুমি টেনশন করো না, অচিরে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একদল মাখলুক বানাইব যারা প্রত্যেক বছর তোমার কিনারায় আসিয়া তোমার জিয়ারত করবে। উঁচু আওয়াজে বলেন আল্লাহু আকবার। তারপরে আল্লাহ তাআলা বনি আদম বানাইলেন। মানুষ প্রত্যেক বছরে খানায় কাবার কিনারায় গিয়া খানায় কাবা তওয়াফ করে। খানায় কাবার অভিযোগ তখন কমে গেছে, খানায় কাবা তখন আনন্দ হয়ে গেল। আল্লাহর কাছে বলল, আল্লাহ, আমি আমার জিয়ারতকারীদেরকে আবার ফিরে পেয়েছি। উঁচু আওয়াজে বলেন সুবহানাল্লাহ। কি আল্লাহর ঘর খানায় কাবা যেতে মন চাইনি? চায়? আল্লাহর ঘর খানায় কাবা জিয়ারত করতে মন চায়? কান্না মন চায়? সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেন, ও হাজি ভাই যাও বলে যেও না।